ভাটপাড়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান। ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ আমাদের পাড়া আমাদের সমাধানের জনতার মুখোমুখি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন প্রতিটি ব্লককে 10 লক্ষ করে টাকা দেওয়া হবে। সেই প্রকল্পের রূপায়ণ করতেই আজকের এই উদ্যোগ বলে জানিয়েছেন ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ।
না, আজকের দিনে শুরু হচ্ছে, মানে অ্যাকচুয়ালি এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা অভাবনীয় প্রকল্প। এক কথায় এটা মানে চিন্তার অতীত। মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প আজকে লঞ্চ হচ্ছে, আজকের শুভ উদ্বোধনের, এই প্রকল্পের মাধ্যমে সমাজের প্রতিটা স্তরের মানুষ, একদম প্রান্তিক স্তরের মানুষ, ছাত্র, যুব, মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, সবাই এতে অংশ নিতে পারছে। তারা নিজেদের এই প্রকল্পের একটা অংশীদার ভাবছে, তারা মতামত প্রকাশ করতে পারছে। এক কথায় সরকারি কোনো প্রকল্পে অংশীদারত্ব যে প্রান্তিক স্তরে একটা খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, ছাত্র, যুব, শ্রমিক, এই সবাই যে বাংলার মা বোনেরা যে অংশ নিতে পারছে, এক কথায় অভাবনীয় প্রকল্প। আজকের দিয়ে তো শুরু, সাফল্য তো অবশ্যই। এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ কোন স্তরে নেওয়া যায় সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ দিয়ে সারা ভারতবর্ষ তথা পৃথিবীর লোকের শেখার কথা। আজকে আসবে, এই দুয়ারে সরকার সাফল্য পেয়েছে। দুয়ারে সরকার তো কেউ ভাবতে পারেনি। ভারতবর্ষে এতগুলো রাজ্য, কোনো সব রাজ্যই বলছে খুব ভালো প্রকল্প, কিন্তু কোনো রাজ্য সরকারই আজ পর্যন্ত দুয়ারে সরকারের মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে পারেনি। ঠিক একইভাবে এই যে আমাদের সমস্যা, আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের মাধ্যমে ক্ষমতার চূড়ান্ত স্তরের বিকেন্দ্রীকরণ আজকে সম্পূর্ণ হবে।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।